30 সেকেন্ডের টর্নেডো, লণ্ডভণ্ড সীমান্তের গ্রাম, প্রচুর ঘরবাড়ি, জমির ফসল নষ্ট। উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগরের তরণীপুরের ঘটনা। মাত্র 30 সেকেন্ডের ঝড়ের ক্ষয়ক্ষতি প্রায় 30খানা ঘরবাড়ি এবং প্রায় 50 বিঘা জমির ফসল ক্ষতি, উড়ে গেল ঘরের চাল।
এই সময় ঝড়টা গেছে, এই কলা বাগান হয়েছিল।
মেরি ফেলি ওই সাইড। এই সাইডটা দেখছি কাকর ক্ষেত্রে দেখা।
কোন জায়গাটা ছিলি তুই?
আমি ওই খেলা।
এই দেখ, কোন সেটা গে দেখ।
ওই দেখ, শুধু মাটি ফিরি দেখ। আর গাছে কাকর দেখ, সেই গাছ।
কি হয়েছিল কি এখানে?
ঝড়, মানে এই দিক থেকে ঝড় এসেছে। আর ঝড়ে সব মানে সব খাবার ঠিক আছে।
কতটা কলা বাগান ছিল আপনার?
আমার 10 কাঠা কলা বাগান।
তো দেখছি তো আমরা যে কলা হয়েছে, বিক্রির কোনো লাইন করেছিলেন?
না, এখনো বিক্রির এখনো কোনো লাইন নেই, মানে কে বলে মানে খদ্দের দেখাচ্ছিলাম।
কিরকম টাকা ক্ষতি হতে পারে আপনার একটা আনুমানিক?
40,000 টাকা তো ইজি।
টোটাল বাগান 40,000 না লাখ পার হয়ে যাবে?
না, ওই 1 লাখ টাকা হবে, মানে 40,000 টাকা দাম হচ্ছিল অর্ধেক।
আপনি কি চাইছেন এখন?
এখন আমার ক্ষতি হয়ে গেছে, এখন আমার যেটা ভালো হয় এখন আপনারা সেইভাবে করবেন।
বলো।
হ্যাঁ, আমি বলছি কি যে আমার তো বাগান ক্ষতি হয়ে গেছে, তা মুখ্যমন্ত্রীর কাছে একটু আবেদন করছি যেন আমার একটু ক্ষতিটা একটু মানে একটু সাহায্য যেন করে।
আপনার কি একা ক্ষতি হয়েছে না অনেকেরই হয়েছে?
না না, আমার এই বাগান হচ্ছে একে, আর সব মানে কাকরোল কারো পাট ওসব তো সব সোজা করলে যাবে করে হবে নি।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।